রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমরা আমল যতটুকুই করি না কেন, অল্প করি, নাজাতের জন্য যথেষ্ট হবে, তবে সেটা কি হতে হবে? নিয়মিত একনিষ্ঠভাবে হইতে হবে। আজকে করলাম, আবার কালকে নাই, আবার হঠাৎ করে মনে পড়লো আবার করলাম, এটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ নয়। অল্প করেন, আমল কি হোক, অল্প হোক, সেটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে, আপনার নাজাতের ওসিলা হবে, তবে নিয়মিত হইতে হবে। আপনি 1 টাকা দান করেন, নিয়মিত করেন, যে আমি প্রতি শুক্রবার 1 টাকা করে দান করব। যে আমার টাকা হবে তারপরে আমি 10 লাখ টাকা দান করব, এরকম না। আপনার যা আছে সেখান থেকে আপনি নিয়মিত দান সদকা করেন। প্রতিদিন দানের খাতায় আপনার নামটা থাক, 1 টাকা হোক। এরকম এক আকাবিরের ঘটনা আছে যে ওনার যা জুটতো, প্রতিদিন যা উপার্জন হইতো, সেখান থেকে সামান্য হইলেও তিনি মানে 1 পয়সা হইলেও দান করতেন। তো ওনার খাদেম ওনাকে বলতেছে, হুজুর কি দরকার যে আজকে এত কষ্ট, আজকে এত থাক, কালকে টাকা হলে। কয় না, দানের খাতায় প্রতিদিন যেন আমার নামটা থাকে, দানের খাতায় প্রতিদিন যেন আমার নামটা থাকে। তো এই জন্য আমরা যে আমলে করি না কেন, দরুদ শরীফ পড়ি, প্রতিদিন দরুদ শরীফ পড়ব, ইস্তেগফার পড়ি, প্রতিদিন ইস্তেগফার পড়ব, কোরআন তেলাওয়াত করি, এক আয়াত হইলেও প্রতিদিন করব।